আমি করবো
তুমি করবে না?
করে আমি একবার করে বানাবো।
কত করে নিল? 40 না 50 করে?
50 করে নিচ্ছি।
তোমাদের ঘরে সরস্বতী পুজো হবে? হ্যাঁ, এই জন্য ফুললে দাঁড়িয়ে আছো? হ্যাঁ। আর এদিকে আমি মালাগুলো গেঁথে নিচ্ছি।
আমি জানি 1 কিলোই নেবো, 50 টাকা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
1 কিলো 2 কিলো নাও, 50 টাকা, 100 টাকা, 50 টাকা পরে দিই। আমি আমাকে তো দিতে হবে না, তুমি নিবেন না।
হুম, দা ফুল নষ্ট হয়ে যাবে দা।
সরস্বতী পুজো বলে ঘরে 100 টাকার ফুল কিনবে নি?
বলছে দেখ ওইদিকে কোথা করবি, সেই ওইটা বসাবো সেই মতো দেখে কর।
এটা
ওইটা বসিয়ে সেই গোলাপ ফুল আরে দুপুরে
এটা দিচ্ছি,
হ্যাঁ,
কোথাটাই দিলে হবে দেখ।
এটা দিচ্ছি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আগে এখানে তুলে দাও।
আন্টি দাঁড়াও, এইটা একবার নিচ্ছি। হ্যাঁ, দেখবো কতটা জায়গা লাগে।
বেশি যাতায়াতের রাস্তায় দিবি না।
তাহলে কোথাটাই দেবো?
হ্যাঁ সত্যিকারে
হ্যাঁ চক নেই, এইখানে নয়, এই এখানটায় দে।
চক নেই,
পালক পড়ে যায়, পালকগুলো ময়ূরের পালকগুলো তো পড়ে যায় চিড়িয়াখানায়।
বসো এখানে বসো। হ্যাঁ
ময়ূরের পালকগুলো
হ্যাঁ,
না না, এটা
কুড়ি নেই। তারপর
না ধরো ঠাকুরটাকে ধরে
ঠাকুর
তুলে দাও, এখানে বসাও মিডিল করে। না ভালো করে ধরো।
প্রচুর ভারী।
হ্যাঁ ভারী, আস্তে আস্তে আস্তে। এই এবার ঠাকুরটাকে আমি একটু পেঁচিয়ে দিয়ে, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। হয়ে গেছে? না ও পয়সা ওখানে দিবে, পয়সা এখানে রাখো।
এটা
হ্যাঁ না আবার মালা দুটো পরিয়ে দাও।
এই তো না, এটা প্লিজ পরে না হাতে, প্লিজ হাতে পরে না।
হুম হ্যাঁ এইটা পরিয়ে দাও। দাঁড়া এগুলো সরিয়ে দিই। হ্যাঁ পড়াও ভালো করে, দু হাত দিয়ে পড়েছ ভালো করে। আর এই মালাটাও পরিয়ে দাও।
কোথায়?
ওই তো ওইখানে অরে উপরে পরিয়ে দাও। না ওখানে নয়, গলায় যেমন পরিয়েছো এটাও পরিয়ে দাও।
এখানে হেবি সুন্দর।
এটা মুক্তোর মালা নিচেরটা, এইটা
আর এটা, আরে গোলটা, হ্যাঁ
এইটা গোলটা। দাঁড়া এটা গঙ্গা জল দেবো, দাঁড়াও।
গঙ্গা জল।
হ্যাঁ আমি আনছি। এটা কি বলো তো? এটা মুক্তো একটা কোথায়।
এই এটা শামুকের ভেতর থেকে পেয়েছি।
হ্যাঁ এটা কি বলো?
মুক্ত।
মা সরস্বতীকে তুমি আজকে মুক্ত দিয়েছো, মুক্তটা জলের মধ্যে বসিয়ে দিয়েছো।
মুক্ত। মুক্ত। কেন জলের মধ্যে? কিছু তো বুঝাই যাচ্ছে না, জলের মধ্যে আছে বলে ফোনে দে।
দাও, এই যে এই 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 সুতোটা এইখানটায় দিয়ে দাও, এইখানটায় নিচটায় দিয়ে দাও।
ও, এবার বুঝতে পেরেছি, এবার
হ্যাঁ, প্রদীপটা দিয়ে দেখিয়ে দাও। ঘন্টা নাও, বাঁ হাতে, বাঁ হাতে ঘন্টা নাও। না, ডান হাতে প্রদীপ নাও, এইখানটায় নাও।
পারবো না।
আচ্ছা তুমি বাজাও, আমি দেখিয়ে দিচ্ছি, বাজাও।
এই হাতে।
হ্যাঁ বাজাও। নমো করো, নমো করো, ওইটা রাখো। হ্যাঁ নমো করো ভালো করে, হাত জোড়ো করে। করেছো?
আমার কিট্টু আর সকল বিদ্যার্থীদের জানাই বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আমার কিট্টু সকাল সকাল উঠে পড়েছে আর তার সাথে সাথে স্নান টান করে দেখো সকল ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছে ও পুজোও করে নিয়েছে। তারপরে একটু পরেই ব্রাহ্মণ চলে আসবেন, তার জন্য সমস্ত জোগাড় যন্ত্র শুরু করে দেব। কিট্টু এখন বাড়িতে পুজো করে সামনে স্কুল আছে আমাদের প্রাইমারি স্কুল, সেখানেই ও বন্ধুদের সাথে এখন যাচ্ছে। আর আমি সমস্ত জোগাড় যন্ত্র এবার শুরু করে দেব। একটু পরেই ব্রাহ্মণ চলে আসবেন।